কেন বারবার সুপার শপে যাব আমরা, কেনই বা দোকানে যাব? ঘরেই কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি ম্যাজিক ম্যাজিক অনেক কিছু। আর এটা দিয়ে কিন্তু আমি খুব একটা আকর্ষণীয় জিনিস তৈরি করব, যেটা আপনাদের সবার অনেক উপকারে আসবে।
আমি চুলায় বসিয়ে দিয়েছি, আমি দিয়েছি কিন্তু এটা তাওয়ার মধ্যে, আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যানে দিতে হবে, এরকম জাতীয়তে দিতে হবে ফ্রাই প্যান বা তাওয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে পেঁয়াজের খোসা দিয়ে কি কি করা যায়। আসলে অনেক কিছুই করা যায়, আমি সব কিছু দেখাবো না, জাস্ট একটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখানে পেঁয়াজগুলো জাস্ট কেটে নিয়েছি, খোসাগুলা। পেঁয়াজ নেবেন না, অবশ্যই খোসাগুলো নেবেন। আর এই খোসা কিন্তু ভিজাই নেই, আগে সব পেঁয়াজের খোসাগুলো আমি কেটে নিয়েছি, পরে আমি পেঁয়াজ যেভাবে কেটেছি সেটা আলাদা। এখন আমি এখানে অনেকগুলা খোসা নিয়ে নিয়েছি। এই খোসা দিয়ে কিন্তু একটা সুন্দর একটা জিনিস বানানো যায়, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমার সব পেঁয়াজের খোসা শুকনা, শুকনা বলতে কি একবারে মুচমুচা হয়ে গেছে এরকম কিন্তু শুকনা। কেন বারবার সুপার শপে যাব আমরা, কেনই বা দোকানে যাব? ঘরেই কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি ম্যাজিক ম্যাজিক অনেক কিছু। আর এটা দিয়ে কিন্তু আমি খুব একটা আকর্ষণীয় জিনিস তৈরি করব, যেটা আপনাদের সবার অনেক উপকারে আসবে। আসলে এখন কিন্তু প্রচুর গরম, আর গরম তার উপর পানির মধ্যেও আয়রন থাকে, সেই কারণে কিন্তু চুল আমাদের ভালো চুলও সাদা হয়ে যায়। আর সেই সাদা চুলের জন্যই কিন্তু তৈরি করে ফেলবো একটা ম্যাজিক। পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এখন আমি এটা চুলার মধ্যে হালকা করে ভেজে নেব। একবারে কিন্তু চুলার তাপ জোরে দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, একবারে পুড়ে ছাই হয়ে যাবে। আমি হালকা হালকা করে অনেক সময় নিয়ে আমি এটা একবারে মুচমুচা করে নেব।
আমি চুলায় বসিয়ে দিয়েছি, আমি দিয়েছি কিন্তু এটা তাওয়ার মধ্যে, আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যানে দিতে হবে, এরকম জাতীয়তে দিতে হবে ফ্রাই প্যান বা তাওয়া। আর ইসে দেওয়া যাবে না, কোনোভাবে পাতিলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা ডিসকালার হয়ে যাবে। আর এটা আমার ভাজতে অনেক সময় লাগবে, অবশ্যই আমি বলবো কত সময় লাগছে ভাজতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। 15 মিনিট হয়ে গেছে, তো এখন এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো।
ভাজার পর আমার এই অবস্থা হয়েছে। আর টোটালি 15 মিনিট লেগেছে এটা ভাজতে। আর এখন কিন্তু কিছুই করা লাগবে না, জাস্ট হাত দিয়ে এরকম করে দিলেই এটা পুরো পেস্ট হয়ে যাবে। এই তো। আর অবশ্যই গরম অবস্থায় করা লাগবে। এখন কিন্তু সম্পূর্ণ গরম, আর গরম গরম থাকাকালীনই এটা একবারে গুঁড়া গুঁড়া করে ফেলতে হবে। কিছুই লাগবে না, আপনার জাস্ট হাত দিয়েই সম্পূর্ণ গুঁড়া গুঁড়া করে ফেলতে পারবেন। দেখেন এই যে এরকম। আর যখন ইউজ করবেন তখন আপনার চুল অনুযায়ী আপনি নেবেন কতটুক লাগে, সাথে আপনি অল্প একটু পানি অ্যাড করে একটা পেস্টের মতন বানিয়ে এটা আপনি চুলে দিয়ে দিতে পারবেন। আপনি দেওয়ার পর অবশ্যই কিন্তু স্কিনে দেওয়া যাবে না, স্কিনে সব কিছু দেওয়া যায় না। আর এটা কিন্তু এক ধরনের কলপ তৈরি হয়ে গেছে, আমরা বাজারে যেই কলপ নেই। আর এটা হচ্ছে কেমিক্যাল ছাড়াই বাসায় তৈরি করা। আপনি এটা অনেক দিনই রেখে দিতে পারবেন, যতদিন পর্যন্ত এটা ছাতা না পড়ে বা একটার উপরে একসাথে দলা দলা না হওয়া পর্যন্ত এটা অনেক দিন আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখন আমি একটু ভালো করে এটা মিশিয়ে নেব এরকম করে। এই তো আলহামদুলিল্লাহ পুরাটা হয়ে গেছে। আর এখন এরকম হয়ে গেছে। আপনারা যখন দেবেন অবশ্যই পানি মিক্সড করে দেবেন। আমি এখন একটা বক্সে এটা রেখে দেবো। আপনারাও আপনাদের যতটুক প্রয়োজন ততটুক নিয়ে বাকিটা কিন্তু আপনারা বক্সে রেখে দেবেন। আমি এরকম করে একটা বক্সের মধ্যে এটা রেখে দেব। আর অনেক দিন ভালো থাকবে। এভাবে যদি আপনারা রেখে দেন এইটা অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হয় না, অবশ্যই ভালো থাকে। তো কেমিক্যাল ছাড়া আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন এরকম করে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। বাসায় বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন।